তাইলে এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রাব্বুল আলামিন ডাইরেক্ট আমাদের প্রশংসা না করলেও ইনডাইরেক্ট কিন্তু আল্লাহ তাআলা আমাদের প্রশংসা করেছেন। সুবহানাল্লাহ। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। শরীয়ত কারো উপরে কোনো জিনিস চাপায় দেয় না, শরীয়ত একেবারেই সহজ। তবে আমরা শরীয়তরে বুঝতে আমাদের জন্য কঠিন, আসলে সহজ। কেন? আমরা যদি মাসআলা মাসাইল জানতাম তাইলে আমাদের জন্য শরীয়ত এত কঠিন হতো না। মাসআলা মাসাইল এই জন্য আমাদের অবগত নাই, এই জন্যই শরীয়তটা আমাদের উপরে কঠিন হয়ে গেছে। এই জন্য একটা উদাহরণ আপনাদেরকে বলি। এক বাবার এক সন্তান দিল দরগাপুর মাদ্রাসায় পড়ালেখা, ছোট বাচ্চা, বাবা কৃষক, এরকম মানুষ আছে না নাই? গরিব মানুষ তার সন্তানটাকে মাদ্রাসায় দেওয়া দিছে। এই সন্তান যখন নুরানি বিভাগে পড়ে, তার কিছু মাসআলা মাসাইল শিক্ষা হলো। ওই সন্তানকে বাবা আনার জন্য মাদ্রাসায় গেল। এই সন্তানকে নিয়ে যখন প্রতিমধ্যে আসে, এ সময় বাবার প্রস্রাব মানে প্রস্রাবের বেগ হইছে, প্রস্রাব করবে। এমন অবস্থায় বাবা প্রস্রাব করে পশ্চিম দিকে হইয়া, কোন দিকে? জোরে বলেন কোন দিকে? পশ্চিম দিকে প্রস্রাব করা কি ঠিক আছে? তুতু ফালানিও নিষেধ। এই জন্য দেখবেন মসজিদের দরওয়াজা কিন্তু পশ্চিমে রাখা হয় না, কারণ অনেক মুসল্লির সমাগম হয়, না জেনে না বুঝে পশ্চিম দিকে তুতু ফালাইতে পারে। তুতু ফালানিও নিষেধ, যে জায়গার ভিতরে প্রস্রাব করা যাবে। কিন্তু আমরা দেখি অনেক মুসলমান আছে পূর্ব পশ্চিম কোন দিক লক্ষ্য করে না, যেদিকে পারে এইদিকে বইয়ে প্রস্রাব শুরু করে। বাবা যখন পশ্চিম দিকে প্রস্রাব শুরু করছে, সন্তান তো জানছে পাঁচ দিকে ফিরিয়া ইস্তিনজা করা নিষেধ, কেবলার দিকে মুখ করিয়া, কেবলার দিকে ফিট করিয়া, চন্দ্র ও সূর্যের দিকে মুখ করিয়া, প্রবল বাতাসের দিকে মুখ করিয়া, এই সমস্ত পড়া নুরানি মাদ্রাসায় হয় কি হয় না? এগুলা সব হাদিসের ভিতরে বিস্তারিত আছে, কোন কোন দিকে প্রস্রাব করা যায় না। কিন্তু আমাদের আলেম সমাজ এই বাচ্চাদের জন্য সহজ করার জন্য কবিতা আকারে, ছন্দ আকারে বাচ্চাদেরকে এই জন্য শিখান যেন তাদের এই বিষয়টা সহজ হয়ে যায়। সন্তান যখন পড়ল কেবলার দিকে মুখ করিয়া, কেবলার দিকে ফিট করিয়া প্রস্রাব করা যায় না, বাবাকে ডেকে বলে, বাবা আমি যখন দরগাপুর মাদ্রাসায় পড়ি, আমার উস্তাদ আমাকে শিখাইছেন পশ্চিম দিকে ফিরিয়া প্রস্রাব করা যায় না। সন্তান বাবাকে প্রস্রাব করে দিল না, করতে দিল না। বাবা যখন আবার গড়িয়ে বসলো একবারে পূর্ব দিকে, কোন দিকে? সন্তানের কথা মানছে বিদায় তো পূর্ব দিকে ফিরছে, কারণ সন্তান নিষেধ করেছে কেবলার দিকে মুখ করা যাবে না। পূর্ব দিকে ফিরলে সন্তান বলে, বাবা এই দিকেও তো নিষেধ, এই দিকেও প্রস্রাব করা যাবে না। আবার যখন অন্যদিকে ঘুরে, সেই দিকে ছিল প্রবল বাতাস, প্রস্রাবের সেটা শরীরের গায়ের মধ্যে পড়ে। সন্তান বলে, বাবা ওই দিকে প্রস্রাব করতে আমাদের উস্তাদ নিষেধ করেছেন। তিন দিকে যখন ঘুরাইলো, চতুর্থবার যখন বাবা ঠিকঠাক মতে বসলো, সন্তানের ইলিম অনুযায়ী যখন পড়লো না ঠিক আছে, এই দিকে ফিরে প্রস্রাব করা ঠিক আছে। বাবাই যখন প্রস্রাব করলো, প্রস্রাব করার পরে সন্তানকে বলে, রে সন্তান, প্রথম থেকে নিয়ে এই পর্যন্ত 60 বছর হয়ে গেলাম, আমার প্রস্রাব করতে এত কষ্ট হয় না, কিন্তু তুমি আমারে প্রস্রাব করাইছো তিন দিকে ঘুরাইয়া, কয় দিকে ঘুরাইয়া, এত কষ্ট দিছ। এই যে সন্তানের বাবাকে তিন দিকে ঘুরাইয়া প্রস্রাব করাইলো, এটা তার জানা না না জানার কারণে। যদি জানতো তাইলে তার জন্য ইসলামটা সহজ হইতো। তিন দিকে ফিরিয়া কিন্তু প্রস্রাব করার কোনো প্রয়োজন, কথা বলেন, হতো না। এই জন্য আসুন পবিত্রতা আমাদের অর্জন করতে হবে। ফিহি রিজালু ইউহিব্বুন ওয়াল্লাহু ইউহিব্বুল মুত্তাহিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন একদল মানুষদেরকে ভালোবাসেন। এরা কারা? যারা ভালোভাবে পবিত্রতা অর্জন করে। ভালোভাবে পবিত্রতা অর্জন করে কারা? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন কুবার দিকে চলে গেলেন, গিয়ে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা কি করে পবিত্রতা অর্জন করো? যার দরুন পবিত্র কোরআনের ভিতরে আয়াত নাজিল করে তোমাদের প্রশংসা করেছেন কে? তোমাদের প্রশংসা আল্লাহ পাক রব্বুল আলামিন করেছেন। ওই মানুষেরা বলতে লাগলো, ওগো আল্লাহর নবী, আমরা এইভাবে পবিত্রতা অর্জন করি, আমরা যখন প্রস্রাব পায়খানা করি, প্রস্রাব পায়খানা করার পরে আমরা ডিলা ব্যবহার করি তো বটে, ডিলা ব্যবহার করে পরিষ্কার হয়ে তা পানি দ্বারা পরিষ্কার করি। সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেল এর আগে সাহাবায়ে কেরাম যারা এই প্রস্রাব পায়খানাকে ফারিগ হতেন, তারা পবিত্রতা অর্জন করতেন শুধু মাটি দ্বারা, শুধু মাটি দ্বারা, পানি ব্যবহার করতেন না। এই জন্যে শরীয়ত তিনটি ধাপে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার উপায় বর্ণনা করেছে। এক উপায় হলো শুধু ডিলা দ্বারা পবিত্রতা অর্জন করা, দুই নাম্বার হলো শুধু পানি দ্বারা পবিত্রতা অর্জন করা, তিন নাম্বার হলো ডিলাও ব্যবহার করবে, পানিও ব্যবহার করবে। এই যারা ডিলা ব্যবহার করেছিল এবং সাথে সাথে পানি দিয়ে পবিত্র হয়েছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রশংসা করেছেন। পড়েন সুবহানাল্লাহ। তাইলে ইস্তিনজা থেকে পবিত্র হওয়ার মাধ্যম কয়টা? তিনটা। শুধু ডিলা দ্বারাও পবিত্র হওয়া যায়, শুধু পানি দ্বারাও পবিত্র হওয়া যায়, এবং ডিলা এবং পানি দিয়েও পবিত্র হওয়া যায়। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশংসা করেছেন তাদের যারা ডিলা ব্যবহার করে পানি দ্বারা ধৌত করে পড়েন সুবহানাল্লাহ।
আমাদের বাংলাদেশের মানুষ তারা দিলাও ব্যবহার করে, পানিও ব্যবহার করে। তাইলে এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রাব্বুল আলামিন ডাইরেক্ট আমাদের প্রশংসা না করলেও ইনডাইরেক্ট কিন্তু আল্লাহ তাআলা আমাদের প্রশংসা করেছেন। সুবহানাল্লাহ। ফীহি রিজালুন ইউহিব্বুন ওয়াল্লাহু ইউহিব্বুল মুত্তাহিরিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন একদিক থেকে অন্যদিকে চলে যান, দেখা গেল হঠাৎ করে এক কবরস্থানের পাশে দাঁড়াইলেন। ও সাহাবায়ে কেরাম, একটু দাঁড়াও, ওই কবরদ্বয়ের ভিতরে তাদের আযাব হচ্ছে আযাব, তবে শুনো, এদের কোনো বড় কাজের জন্য আযাব দেওয়া হয় না, ছোট ছোট দুইটা কাজের জন্য দুইজন কবরের ভিতরে আযাব হচ্ছে। একজনের আযাব হচ্ছে এই জন্যে সে উট গরু লালন পালন করত, সে উট গরুর পেশাব থেকে সে বিরত থাকতো না, বাঁচত না, এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরের ভিতরে আযাব দিচ্ছেন। আর একজন হলো সে নামিমা করত, মানে গীবত করত, পর নিন্দা করত, অন্যের দুশ্চর্চা করত, এই জন্য তাদের কবরের ভিতরে আযাব হয়। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ছিলেন নরম নরম দিলে। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহর নবী বললেন, সাহাবায়ে কেরাম, গাছ থেকে একটি খেজুর গাছের একটি কাঁচা ডাল নিয়ে আসো। আল্লাহ রসুল এই কাঁচা ডালটাকে দুইটা টুকরা করেন, দুইটা টুকরা করে দুইজনের কবরের ভিতরে রেখে দিলেন আর বললেন, আমি আশা রাখি ওই গাছের ডাল দেওয়ার কারণে মহান আল্লাহ তাআলা তাদের কবর আযাবকে মাফ করে দেবে। রসুল দুইজন দুইটা কবরের ভিতরে দুইটা কাঁচা ডাল রাখলেন। এখন যদি আমরা এরকমভাবে রসুলের মতো কাঁচা ডাল রাখি তাইলে কিন্তু হবে না, কারণ রসুল যে কাঁচা ডাল রেখেছেন ডালের মর্যাদা ছিল না, যার হাতে রাখা ছিল তার হাতের মর্যাদার কারণে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কবর আযাব শীতলতা দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য পবিত্রতা অর্জন করতে হবে ভালোভাবে। বলতেছিলাম আমাদের শরীর অপবিত্র হয়, স্মরণ রাখবেন, বারবার বলতেছি, শরীর অপবিত্র হলে এটার জন্য গোসল করতে হয়। যদি বড় নাপাকি হয় আর ছোট নাপাকির জন্য গোসল করতে হয়। আর নাজাসাতে হাকিকি, যেমন যেটা বাস্তবিকই নাপাক, যেমন প্রস্রাব, পায়খানা, রক্ত, পুজ, এরকম যদি শরীরের ভিতরে লাগে তা থেকেও পরিষ্কার হতে হবে কি হবে না?
এই জন্য নামাজ পড়ার আগে নামাজের কিছু নিয়ম নীতি আছে। এই নিয়ম নীতি যদি আপনি পালন না করেন, পবিত্রতা ভালোভাবে অর্জন না করেন, রাসূল বলেন, লা তুকবালু সালাতিন বিগাইরি তুহুর, পবিত্রতা অর্জন ব্যতিরেকে আপনার নামাজ কবুল হবে না। এই জন্যই আমরা কিন্তু দেখবেন মাদ্রাসার ভিতরে ছোট ছোট বাচ্চাদেরকে নামাজের যে পবিত্রতা এগুলো শিক্ষা দেওয়া হয়। নামাজের বাহিরে এবং ভিতরে কত ফরজ? জোরে বলেন। নামাজের বাহিরে এবং ভিতরে 13 ফরজ। নামাজের বাহিরে 7 ফরজ। শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, কয় পাক? পাক কয়টা? জোরে বলেন। শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, পাক কয়টা? এই জন্যে নামাজ পড়ার আগে আগে নামাজের বাহিরে যেই শর্তগুলো আছে, এই 7টা শর্তের ভিতরে তিনটাই হইল পবিত্রতা। 1 নাম্বার শরীর পাক, 2 নাম্বার কাপড় পাক, 3 নাম্বার নামাজের জায়গা পাক। শরীর পাক মানে কি? শরীর পাক মানে হদসে আসগর, উজু না থাকলে উজু করে নেয়া। শরীর পাক মানে কি? হদসে আকবর, গোসল ফরজ হলে গোসল করে নেয়া। কাপড় পাক মানে কি? কাপড়ের ভিতরে যদি নাজাসাত লাগে, এই নাজাসাত থেকে পবিত্র হওয়া। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহারু, তোমরা যখন অপবিত্র হও তখন পবিত্রতা অর্জন করো। এই জন্যে হইল প্রথম নাম্বার শরীর পাক। নামাজের 13 ফরজের ভিতরে বাহিরে হলো কত ফরজ? 7 ফরজ। বাহিরে কত ফরজ? 7 ফরজের ভিতরে প্রথম নাম্বার ফরজ হলো শরীরকে পাক করতে হবে। শরীর পাক করার জন্য উযু করতে হয়, শরীর পাক করার জন্য গোসল করতে হয়। 2 নাম্বার হইল কাপড় পাক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসিয়াবাকা ফাতাহির, তোমরা যখন নামাজে দাঁড়াইবা, নামাজে দাঁড়ানোর আগে আগে তোমাদের কাপড়গুলিকে পাক করো। সুবহানাল্লাহ।